Hello friends, welcome to my channel Monidipa creation. আজ বানিয়ে দেখাবো খুব অল্প খরচে আইসক্রিম রেসিপি। আমি এখানে নিলাম মাত্র 10 টাকা দামের হ্যাপি হ্যাপি বিস্কুট। এই বিস্কুট দিয়ে আজ আইসক্রিম বানিয়ে দেখাবো। বিস্কুটগুলো প্রথমে খুলে নিলাম, তারপর টুকরো টুকরো করে হাত দিয়ে একটু ভেঙে নিলাম। যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকবেন। ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। বিস্কুটগুলো হাত দিয়ে ভেঙে নিলাম। এখন এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো দুধ। দুধের মধ্যে এবার দিয়ে দিলাম বিস্কুটগুলো। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টি যার যার স্বাদ অনুযায়ী দেবেন। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন প্লিজ। এখন একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। এই গরমের মধ্যে ঘরে থাকা উপাদান দিয়ে খুব সহজেই আপনারা এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। এবার নিয়ে নিলাম আইসক্রিম বানানোর জন্য একটা পাত্র। এবার পাত্রের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। এবার ঢাকনা দিয়ে মুখগুলি বন্ধ করে দেব। দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব সারা রাতের জন্য। আমি রাতের বেলা বানিয়েছি তাই সারা রাতের জন্য রেখে দিলাম। আপনারা যে কোনো সময় বানাতে পারেন, তবে প্রায় 8 ঘন্টা সময় রেখে দিলে আইসক্রিমগুলো খুব সুন্দর হয়। ফিরে এলাম পরের দিন। এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য জলে বসিয়ে রাখবো, তাহলে আইসক্রিমগুলো সুন্দর হয়ে বের হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমার আইসক্রিমটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।